আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে। আর আজকের বিশেষত্ব হচ্ছে এখানকার নতুন মেনু আইটেম চটপটি। চটপটি তো অনেক জায়গাতেই খেয়েছি, কিন্তু জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের স্পেশাল চটপটির স্বাদ কেমন সেটা আজকের রিভিউতে জানাবো। আমরা 5 থেকে 7 জন একসাথে ট্রাই করছি। স্বাদে যদি গোল্ডেন স্টার পাই তাহলে রেস্টুরেন্ট অথরিটিকে একটা সার্টিফিকেট দিয়ে দিব।
এখন আমি এই আমার সাথে ভাই ব্রাদার বা বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছ থেকে শুনবো যে এখানকার এই জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের চটপটিটা কেমন হয়েছে, তাদের কাছে কেমন লাগতেছে, এখন তাদের মুখ থেকে শুনবো।
ফুচকাটা বন্ধ হয়ে
সুমন,
যথেষ্ট ভালো।
খাইছো তো তুমি, কেমন লাগতেছে বলো তো? ভাই কোনোটা কম হলে বেশি হলে সেটা জানাইবা,
জি আলহামদুলিল্লাহ, চটপটি অনেক ভালো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, খেতে অনেক ভালো লাগতেছে।
তাহলে লোকজন আসতে পারবে তাই না খাইতে, ফ্যামিলি নিয়ে আসতে পারবে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি, আসতে পারবে অবশ্যই।
তোর কাছে কেমন লাগতেছে রে
ভাই অবশ্যই ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। ঠিক আছে,
বন্ধু? তুই তো অনেক জায়গায় খাস।
ঠিক আছে, মানে ভালোই, মানে অন্য অন্য যে জায়গায় খাওয়া হয়েছে তার চেয়ে আমি মনে করি এখানকার খাবারটা ভালোই হয়েছে। ঠিক আছে, তবে অনেকে অনেক রকম খায়, ঝাল হলে আমার জন্য একটু ভালো হইতো আর কি, মানে আমার জন্য মিষ্টি হয়ে গেছে আর কি, একটু ঝাল ঝাল বেশি হলে ভালো হতো।
আচ্ছা, একটু জাল বেশি হলে ভালো হতো। আচ্ছা
মেয়েরা সাধারণত, মেয়েরা না, অনেকেই পছন্দ করে যে চটপটি একটু ঝাল হলে ভালো হয় আর কি।
আচ্ছা শরীফ, তোমরা এখানে চটপটি কত করে এই করতেছো প্লেট?
জি, আমাদের এখানে প্লেট হলো আপনার 60 টাকা করে প্লেট। এই জনপ্রতি প্লেট 60 টাকা করে রাখতেছি। আমাদের এই চটপটিটা স্পেশাল ভাবে করা, সম্পূর্ণ এই ঘরোয়া পরিবেশে করা।
আচ্ছা, মানে প্রাইসটা তোমরা রিজনেবল একদম মানে হাতের নাগালে রাখতেছো তাই না?
জি জি, কাস্টমারের এই দিক বিবেচনা করে, সবকিছু বিবেচনা করে আমরা এই প্রাইসগুলো রিজনেবল করতেছি।
আজকে থেকে এই আমার ভিডিও থেকেই শুরু হলো। আজ যারা আপনারা চটপটি খাবেন বা ফুচকা খাবেন, যারা যেটা পছন্দ করেন, অন্যান্য খাবার তো আছেই, সাথে এখন থেকে নিয়মিত চটপটি এবং ফুচকা পাওয়া যাবে। এখন আমার ভিউয়ার্সদের জন্য একটা সুখবর আছে, সেটা হলো যারা এখানে খেতে আসবেন তাদের জন্য টিকিট কিন্তু সম্পূর্ণ ফ্রি। শুধু আসবেন এবং আমার ভিডিওটা দেখাবেন এবং আমার কথা বলবেন। গেটে আসার সময় এখানে যারা আছে তাদেরকে বলবেন যে রাশেদ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে আপনাদের এন্ট্রি ফি লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
তো বন্ধুরা, জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টের এই নতুন চটপটি আইটেমে আমরা সবাই একসাথে খুব মজা করলাম। যারা এখনও আসেননি প্লিজ একবার ট্রাই করে দেখবেন, চটপটির স্বাদ আপনাদের মুগ্ধ করবে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো নতুন খাবারের রিভিউতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।